হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বন্ধুরা আজকে আমি আসছিলাম ধান জমিতে, দেখতে পাচ্ছেন আমাদের ধানগুলো কত সুন্দর হয়েছে। দোয়া করবেন যেন ভালো মতো ধান ঘরে তুলতে পারি। তো বন্ধুরা মূল বিষয়ে আসি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা আধুনিক পদ্ধতিতে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে কীভাবে সহজে ভেড়া পালন শুরু করতে পারেন। বেসিক্যালি আমরা অনেকভাবে অনেক কিছু বলে থাকি। সো আজকে একটা ভিন্ন ধর্মী, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে গিয়ে পৌঁছায় এবং আপনি দেখতে পারেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আমরা যে বললাম যে আধুনিক পদ্ধতিতে ভেড়া পালন করব, আসলে আধুনিক মানে কি? আধুনিক মানে হচ্ছে যে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলাটাকে হচ্ছে আধুনিক। সো আমরা আজকে জানবো যে আধুনিক পদ্ধতিতে আমরা কিভাবে সহজেই ভেড়া পালন করতে পারি। বন্ধুরা, আপনারা আমি সকলেই জানি যে ভেড়া পালনে তেমন কোনো ঝামেলা নেই। সো এদের পালন করার জন্য আহামরি কোনো 10-12 বিঘা জায়গা আপনার লাগবে না। একটা ছোট্ট জায়গার মধ্যে এদের জন্য ঘর করে মাচা তৈরি করে আপনি সহজেই এদের পালন করতে পারেন। আর এদের খাদ্যর কথা যদি বলি তাহলে এদের তেমন খাদ্য খরচ বলতে নেই। যদি আপনার এলাকায় নির্দিষ্ট কোনো জায়গায় ফাঁকা স্থান থাকে বা চরণভূমি থাকে, আমি বলবো তাহলে আপনার খাবার খরচ সেটা একদম ন্যূনতম, অনেক কম। শুধুমাত্র তাদেরকে যে আপনি একটু স্বাস্থ্যবান হওয়ার জন্য যে দানাদার খাবার সরবরাহ করবেন, এটাতেই আপনার খরচ। তাছাড়া যখন কোনো ভেড়ার রোগ বিসুখ হবে সেটাই আপনার খরচ। এর চেয়ে কোনো রোগ আমি এর চেয়ে আমি বেশি কোনো খরচ দেখতেই পাচ্ছি না। আর যদি আপনি আপনার টাকা থাকে দেন আপনি খরচ করতে চান, তাহলে সেই হিসেবে আপনি পালন করতে পারেন। আপনি সকালে, দুপুরে এবং রাতে তিন বেলা তাদেরকে দানাদার খাবার দিতে পারেন এবং অর্ধ আবদ্ধ অবস্থায় তাদেরকে পালন করতে পারেন। কিন্তু একদম আবদ্ধ অবস্থায় এদেরকে কখনো পালন করা যাবে না, কারণ এতে করে একটা হাওয়া বাতাসের চলাচলের অবস্থা আছে। এটা যদি ঠিকমতো চলাচল করতে না পারি তাহলে ভেড়াদের একটু অস্বস্তি বোধ হবে। কারণ আমরা সাধারণত মানুষ যদি একটা ঘরের মধ্যে আবদ্ধ থাকি, আমাদের অন্যরকম অবস্থা হয়ে থাকে, মনে করেন যে একটা ভিতরে অন্যরকম অবস্থা, গুলগুল। সো এই ভেড়ার ক্ষেত্রেও চেষ্টা করবেন যেন চারিদিক থেকে বাতাস আসতে পারে। যেহেতু এখন বর্তমানে অনেক গরম চলতেছে, সো চেষ্টা করবেন তাদেরকে কোনো ফ্যান বা কোনো কিছু ব্যবস্থা করে দেওয়ার জন্য। সো বন্ধুরা, এই বেসিক্যালি এগুলো জিনিস করলে আমরা সহজেই ভেড়া পালন করতে পারবো। আর যদি ছোট মানুষ যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখা নেবেন বন্ধুরা। ধন্যবাদ।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটা ঘুরে সাবস্ক্রাইব করে দিবেন আর এরকম নতুন নতুন তথ্য পেতে। আর আমি শুধু যে ভেড়ার মধ্যে আবদ্ধ থাকবো এমনটা না, ধীরে ধীরে এই কৃষিকাজে, তারপর গরু ছাগল ইত্যাদিতে আমি আমার যাটুকু পারি আরও আমার পরিশ্রম বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে ভবিষ্যতে আরও কিছু করতে পারি নিজের জন্য, পরিবারের জন্য। দোয়া করবেন সকলেই। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন।